নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে রাতে খাওয়ার জন্য কি কি বানাতে চলে এসেছি। দেখো এই যে নারকেল কুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এখানে ময়দা আছে, এখানে দেখতে পাচ্ছ এই যে সুজি আছে, এখানে গরম জল বসিয়েছি। সুজির নারকেল পিঠে করব আর পাটি চাপটা করব। তো তোমরা দেখতে থাকো। এখন জলটা গরম হচ্ছে, সুজিটা গামলিতে ঢেলে নেবো, নিয়ে তারপরে সুজিটা মাখাবো গরম জল দিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে একটু সুজি ঢেলে নিয়েছি, আর এই যে ময়দা একটু ঢেলে নেবো। এটা একটা অন্য কিছু জিনিস বানানো হবে। হায় রে,
বলছি না, আরে দুটো দুটো থাকে তো দেখা যায় না।
আচ্ছা হচ্ছে হচ্ছে। তো বন্ধুরা এই দেখো সাদা তিল, এটা বানাবো তিলের নাড়ু। সুজি আর ময়দা দিয়ে এই তিলগুলো দিয়ে তিলের নাড়ু বানাবো আজকে। তো বন্ধুরা দেখো জলটা গরম হয়ে গেছে, মাকে দিয়ে দিচ্ছি। মা দিকে সুজিটা মাখাচ্ছে গরম জলে। তো আমি এখানে না এই তিলের নাড়ুর জন্য সবকিছু দিয়ে আর মাখিয়ে নেবো এখন সব। তো চিনিটা দিয়ে দিলাম। তো নারকেলটা আমি এখন ছাই মেরে নেবো। তো নারকেলের চিনিটা দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু লাল লাল হয়ে গেলে নারকেলটা লাবিয়ে নেবো। ওদিকে মার মাখাটা হয়ে গেছে, সুজি মাখাটা, এটা হয়ে গেলে পিঠে বানানো হবে। এদিকে আমি নারকেল নাড়ুটা, এই নারকেল নাড়ু বলছি, তিলের নাড়ুটা ভেজে নেব। তো বন্ধুরা দেখো তিলের এটা আমি মাখিয়ে নিচ্ছি, আর একটু জল লাগবে। তো বন্ধুরা দেখো নারকেলটা ছাই মারা হয়ে গেছে, তো এখন লাবিয়ে দেবো। দিয়ে মা ওদিকে পিঠে বানাবে, আমি এদিকে তিলের নাড়ুগুলো ভাজবো। ওটা মুড়ি দিয়ে খাবে।
বলে ওটা
তো বন্ধুরা দেখো এখন তিলের নাড়ু ভাজবো। তো আটাটা দেখো মাখিয়ে নিয়েছি, এই যে ছাড়বো তেলে। তো বন্ধুরা দেখো এই দেখো তিলের নাড়ুটা হয়ে এসছে, এখন লাভাবো। তো তেরা বেঁকা কেমন হয়ে গেছে সব, গোল গোল হবে, গোল গোল হয়নি ততটা, যে যেমন পেরেছে তেমনই দিয়ে দিয়েছে। তো এখন তুলে নেব।
পারে সবাই কি পারে?
তো বন্ধুরা দেখো এই যে কড়া বসিয়ে দিয়েছি, পাটি চাপটা করবো, ময়দা গুলে নিয়েছি।
আগে দেবে নাকি নরম হয়েছে সুজি দেবে, সুজি তো ময়দা একটু দিলে হয়ে যেত।
এই যে দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ, এটা এরকম ঘেটে দিলে তেলটা চারিদিকে হয়ে যায়। তো এটা নিয়ে নিয়েছি কলা বাসকোনা এটা। তো এদিকে দেখো সবাই নারকেল পিঠে বানাচ্ছে সবাই।
আমি বলছি একটু ময়দা দিই, বলে না, টান টান হয়ে যায়।
আমিও বন্ধু বানাচ্ছি।
দেখো আমার Kiran ও বানাচ্ছে, সবাই একসাথে বসে পিঠে বানানো হচ্ছে রাত্রে।
এই তো একটু দিতে পিসি মতো দিয়েছি না,
বাবা Kiran বসে আছে।
তো বন্ধুরা দেখো তো এখন কড়াটা তেতে গেছে, তো এখন পিঠেটা দেবো।
কেন সরাটা দে গোল গোল করে করে
কোনটা? এইটা?
এই নাও, ধরো।
কোথায় দিচ্ছি তো, এরা তো পাগল, সব পাগল।
এই মাছ তো মাঝখানে নারকেল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দেবো। তো এটা ভাঁজ করে দিলাম, এই যে এটা এদিক
চুপ করো।
আর আর ছোট করে ভাগ করো।
থেকে ভাঁজ করে দিলাম।
আর।
জুড়ে দিচ্ছে, দুদিক দিয়ে না জুড়ে দিচ্ছে। চুপ করো মা তুমি।
তো বন্ধুরা দেখো পিঠেটা হয়ে গেছে, তো তুলে নেব। তো বন্ধুরা দেখো সব পিঠেগুলো হয়ে গেছে, এবার নারকেল পিঠেগুলো হবে, বসাবো এখন নারকেল পিঠেগুলো।
আমার নাম পুষ্পারাজ,
পাটি চাপটাগুলো কিন্তু সব হয়ে গেছে, এই দেখো।
আমার নাম পুষ্পরাজ। লাশ পড়বে শ্মশানে, শ্মশানে কোলা গাছ।
তো এখন জলের হাঁড়িটা বসিয়ে দেবো, কারণ জলের ভাপটা হলে পিঠেগুলো তারপরে দেবো।
আমার নাম পুষ্পরাজ। পুষ্পা
ও মা, ইতে একটুখানি জল।
শালা, আমার নাম পুষ্পরাজ আর আমি হলাম পুষ্পা।
তো বন্ধুরা দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এই যে তো জলটা গরম হয়ে গেলে তখন
লাশ পড়বে শ্মশানে, শ্মশানে কলা গাছ। আমার নাম পুষ্পরাজ।
চুপ কর না, চুপ কর, কড়াই আছে তো।
তো বন্ধুরা দেখো এই যে ঝাঁঝরি হাঁড়ি মানে ঝাঁঝরি গামলিটা নিয়ে নিয়েছি, পিঠে করার গামলি। তো এটা বসিয়ে দেবো, দিয়ে উপরে যে ফাঁকটা আছে এটার মধ্যে গামছা জড়িয়ে দেবো। আটাও দিলে হয়, গামছাও দিলে হয়, তো আমরা গামছাটা দিয়ে দেবো।
আর পড়বে
তো বন্ধুরা দেখো এই যে পিঠেগুলো বানানো হয়েছে, দেখতে পাচ্ছ কত ছোট ছোট পিঠে বানানো হয়েছে।
ঘরে পড়লে কোনো ব্যাপার না,
তো গামলিতে ভাপটা উঠে গেলে পিঠেগুলো দেবো, এই দেখো। হ্যাঁ,
তা হাঁড়ি ধরে দিয়ে দেবো, আমি লোক দিয়ে দিচ্ছি।
তুই কথা বলিনি, চুপ কর।
তো তো বন্ধুরা দেখো নারকেল পিঠা তো বসাবো, আর এদিকে দেখো এই পিঠেগুলো হয়ে গেছে, তো সবাইকে দেবো, খাবে সবাই।
ও বাবা, বাজে ভিডিও। ভিডিও
আর এদিকে দেখো ঘুগনি করেছি। তো আজকে তো বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ সবকিছু হচ্ছে। পিঠে করেছি, তো কেউ কেউ পিঠে খাবে, খেয়ে একটা দুটো খেয়ে বলবে ভাত খাবো, তার জন্য ঘুগনিটা করেছি, মুড়ি ঘুগনি খেয়ে নেবে। এই যে তো এখন সবাইকে পিঠে দেবো, একটা দুটো করে পিঠে, এটা দিকে হতে থাকবে, ওটা দিকে খাবে, হতে হতে সব খাওয়া হয়ে যাবে সবাই মিলে। তো বন্ধুরা দেখো এই যে গামলির মধ্যে ভাব উঠে গেছে, দেখতে পাচ্ছ। তো পিঠেগুলো অনেকগুলো দিয়ে দিয়েছি, তো এগুলো সাজিয়ে সাজিয়ে দেবো সব পিঠেগুলো, দিয়ে ঢাকা দেবো।
বলো,
তো বন্ধুরা দেখো পিঠেটা সাজিয়ে দিয়েছি, তো এখন ঢাকা দিয়ে দেবো।
কাকুটো নিয়ে আয়।
তো পিঠেটা হোক, হলে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো পিঠেটার ভাব উঠে গেছে, পিঠেটা হয়ে গেছে।
কথা বলিস।
তো তুলে দেখাই, এই দেখো কত সুন্দর ফুলে গেছে, দেখো সুজির পিঠেগুলো দেখো নরম হয়ে গেছে, কত সুন্দর ফুলে গেছে, খুব সুন্দর ফুলে গেছে সুজির পিঠে।
আমার কাছে চলে।
তো বন্ধুরা পিঠেটা তো হয়ে গেছে, তো সবাইকে খেতে দেবো। আর রাত্রেবেলা খুব ঠান্ডাও পড়েছে, তো আমাদের এই পিঠেটা সব পিঠে রকম আমাদের তিলের নাড়ু, পাটিসাপটা, নারকেল পিঠে কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।